এখন শুরু হয়ে গেছে বর্ষাকাল এবং মোটামুটি বেশিরভাগ আম গাছ থেকে কিন্তু আম সংগ্রহ করাও শেষ। এই সময়ে আপনারা আম গাছে কিন্তু একটা সমস্যা দেখতে পাবেন, সেটা হলো যে আমের পাতা কাটা যে রোগটা, মনে হয় যেন আমের পাতাগুলোকে কাঁচি দিয়ে কেউ কেটে নিয়েছে। এটা নিশ্চয়ই আপনাদের যাদের আম গাছ আছে অবশ্যই আপনারা খেয়াল করছেন, বিশেষ করে এই সময়টায় শীত বর্ষাকাল বা যখন প্রচন্ড গরম থাকে, একটু হিউমিড আবহাওয়া থাকে, এই সময় কিন্তু এই সমস্যাটা দেখা যায়। এই সমস্যাটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে এটা কি। এটা মূলত হলো আহ আমের পাতা কাটা উইভিল বলা হয় বা ম্যাঙ্গো লিফ কাটিং উইভিল বলা হয়। এই পোকাটার কারণে কিন্তু এই সমস্যাটা হয় এবং এই পোকাটা যেটা করে, এই পাতাগুলাকে কেটে ফেলে। এবং কি জন্য কেটে ফেলে তা আমাদের মূল কারণে আমরা চলে যাই। যদি আপনারা মূল কারণটা জানেন সেক্ষেত্রে এটা সমাধান করাটা কিন্তু সহজ হয়ে যায়। তো এই যে উইভিল যে পোকাটা, এরা হলো গরম, মানে প্রচন্ড গরম, হিউমিড, আর্দ্র একটা আবহাওয়া পছন্দ করে। এবং এই সময়টায় ওরা যেটা করে, এই যে এই পাতাগুলোর মধ্যে ওরা ডিম পাড়ে। পাতাগুলোর বিশেষ করে পাতাগুলোর যেই পিছন দিকে দেখবেন, আপনারা উল্টে দেখবেন পাতাগুলোর পিছন দিকে শিরার মতো যে থাকে সেখানে মাঝ বরাবর ওরা ডিম পাড়ে। এবং ডিম পাড়ার পর যেটা করে যে এই ডিমগুলোকে রক্ষা করার জন্য ওরা সুন্দর করে সেই পাতাটা কেটে দেয়। পাতা মাঝ একটু মানে প্রথম দিকে পাতাটা কেটে দেয়। কেটে দেওয়ার ফলে মনে হয় যে একদম মানে কেচি দিয়ে কেটে দিয়েছে। অ্যাকচুয়ালি ওদের মাথার সামনে দুটা কাঁচির মতো দুটা সুর আছে, সেটা দিয়ে ওরা কেটে দেয়। এবং এই কাটা দেওয়া ছাড়াও কিন্তু আপনারা কিছু পাতা দেখবেন যেটা হলো একদম মনে হচ্ছে যে আহ কেমন কুকড়ে গেছে পাতাটা, মানে কেমন যেন একদম শুষে নিয়েছে সবকিছু, মানে ঘষে মেজে একদম পাতাটাকে শুকিয়ে ফেলছে। এই ধরনের পাতা দেখবেন, এগুলোর মধ্যে সেম, এটাও ওই উইভিলের কারণে হয়। ওরা হলো এখানে ডিম পাড়ে, ডিম পাড়ার পর এই ডিমটাকে যাতে মানে ভালোভাবে সেটা থেকে বাচ্চা হতে পারে, ভালোভাবে ডিম ফুটতে পারে, সেই কারণে ওরা ডিমগুলো রক্ষা করার জন্য তখন পাতাটা কেটে দেয়। পাতাটা তখন মাটিতে পড়ে যায়। আপনারা দেখবেন যেই গাছের মধ্যে এই পাতা কাটা রোগ দেখবেন, আপনারা গাছের গোড়াতেই দেখবেন কিন্তু এই পাতাগুলো পড়ে আছে, তো আপনার পড়ে আছে, তখনই বুঝতে পারবেন যে উইভিলের সমস্যাটা। তো উইভিল এটা যদি সমস্যাটা মানে থাকে, সেক্ষেত্রে যেটা হয়, আপনার গাছের মানে ওরা কিন্তু কচি পাতাটা আক্রমণ করে, একদম নতুন যে পাতাগুলো বের হয় সেগুলোকে, ওরা কিন্তু বয়স্ক পাতা আক্রমণ করে না, যার কারণে গাছের কিন্তু গ্রোথটা নষ্ট হয়ে যায়। কারণ পাতা দিয়ে কিন্তু গাছ খাদ্য সংগ্রহ করে, তাই না? তো যদি খাবার সংগ্রহ করতে না পারে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। এবং আরেকটা যেটা হলো যে একবার যখন পোকাগুলো আক্রমণ করে, মানে সে যখন ডিম পাড়তে থাকে, ডিম পাড়ে পাতাগুলো নিচে পড়তে থাকে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিনের মধ্যেই কিন্তু সেই বাচ্চাগুলো আবার নতুন করে ডিম ডিম তৈরি করে। মানে হলো এই যে বংশবৃদ্ধিটা কিন্তু চলতেই থাকে চলতেই থাকে। তো যার কারণে আমাদের কিন্তু এটার ব্যাপারে একটু কাজ করা প্রয়োজন এবং এটা যাতে সমাধান করতে পারি সেটা করা প্রয়োজন। তো সমাধান কিভাবে করব, আমি আজকে ভিডিও খুব লম্বা করছি না, খুব ইজি, সেজন্য আমি বলে দিচ্ছি সমাধানগুলো। প্রথম কথা হলো সমাধান আপনি করতে পারেন হলো একটা সাধারণ সমাধান হলো নেট দিয়ে যদি আপনারা গাছটাকে ঢেকে দেন। উইভিল পোকাটা আমি যদি দেখাই আপনাদেরকে, খুবই ছোট, একদম ছোট পোকা। তো আপনারা যদি খুব মশারি টাইপের নেট দিয়ে যদি গাছটাকে ঢেকে দেন সেক্ষেত্রে কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া যায়।
এর বাইরে আরেকটা যেটা হলো, আমাদের যদি বংশবৃদ্ধিটা আমরা দূর করতে চাই, সেটা আমরা যেটা করব, যেটা আমি আপনাদেরকে বললাম, গাছের গোড়ায় কিন্তু আপনারা দেখবেন এই কাটা পাতাগুলো পড়ে আছে। তো আপনারা সেই কাটা পাতাগুলা সংগ্রহ করে সেটাকে একদম পিষে দিবেন, পা দিয়ে পিষে দিবেন। পিষে দিলে তাহলে ডিমগুলো ধ্বংস হয়ে যাবে এবং নতুন করে কিন্তু সেখানে আর বাচ্চা হবে না। আচ্ছা, তারপর হলো ওরা ওই যে বললাম যে আর্দ্র হিউমিড আবহাওয়া পছন্দ করে, যার কারণে আম গাছের গোড়াটা ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। আম গাছের গোড়া বলতে আগাছা টাগাছা পরিষ্কার করে দিতে হবে, যাতে এখানে রোদ টোদ ভালো মতো লাগে। এবং পরিষ্কার করার পর জমিটাকে একটু মানে গোড়ার মাটিটাকে একটু কুপিয়ে দিবেন, তাহলে কি হবে, এখানে যদি ডিম থেকেও থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এটা হলো আমরা কিভাবে মানে কোনো ধরনের ওষুধ বা কিছু ছাড়াই আমরা যেটা করতে পারি। আর এরপরে যেটা করতে পারেন, ওরা কিন্তু যেটা বলছিলাম আমি যে একদম কচি পাতাটা যখন একদম নতুন পাতা থাকবে তখন আপনারা সেখানে যদি নিম অয়েল স্প্রে করেন, নিম অয়েল স্প্রে করলে তখন এই উইভিল সেই পাতাটাকে আর পছন্দ করবে না, সেখানে গিয়ে কিন্তু সে আর আক্রমণ চালাবে না। তো আপনারা যদি নিম অয়েল স্প্রে করেন এই সময়ে, মানে যখন নতুন পাতা ছাড়ে, তখন কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর যদি নিম অয়েল আপনার হাতের কাছে না থাকে, রাসায়নিক কীটনাশকের দিকে আপনি যেতে চান, যদিও আমি বলবো এটাতে না যাওয়ার জন্য, কারণ এটা জানেন পরিবেশে অনেক ধরনের ক্ষতি করে থাকে। তো যদি তারপরেও যেতে চান, সেক্ষেত্রে আমি অনেকগুলো কীটনাশক আছে, তবে আমি একটার কথাই বলি, যেটা হলো সবসময় আমাদের হাতের কাছে পাওয়া যায়, যার কারণে আমি সেটার কথা বলছি, সেটা হলো সাইপারমেথ্রিন। সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক সেটা সেটা হলো আপনারা এক লিটারে হাফ এম এল মানে পয়েন্ট ফাইভ এম এল এক লিটার পানিতে মিশিয়ে সেটা হলো আপনারা গাছে স্প্রে করবেন। যখন এই নতুন পাতাগুলো বের হবে তখন যদি স্প্রে করেন তাহলে এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। আর এর বাইরে আমি যেটা বললাম যে আপনারা অবশ্যই গাছের গোড়াটা পরিষ্কার রাখবেন। গাছের পাতা যদি দেখেন আপনারা এইভাবে পড়ে আছে নিচে, সেগুলো কিন্তু পাতা দিয়ে পা দিয়ে মারিয়ে দিবেন, তাহলে কিন্তু গাছের বংশ সরি পোকার যে বংশটা সেটা কিন্তু আস্তে আস্তে বংশবৃদ্ধিটা কমে যাবে এবং আক্রমণটাও কমে যাবে। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা কিন্তু আপনারা এই যে বললাম ওরা কিন্তু শীতকালে আপনি ওদেরকে দেখতে পাবেন না, শীতকালে কিন্তু এই সমস্যাটা হয় না, বর্ষাকালেই মূলত হয়। বর্ষাকালে এবং এই যে গরমের সময়টা মানে এপ্রিল বা এই সময় থেকে কিন্তু শুরু হয়। তো যার কারণে এই সময়ে কিন্তু বর্ষাকালে কিন্তু গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, গ্রোথ ভালো হয়। তো এই সময় যদি ওরা আক্রমণ করে তখন কিন্তু গাছের গ্রোথটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যার কারণে অবশ্যই আপনারা যখন এই সমস্যাটা দেখবেন আপনারা এটার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেবেন। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওতে আপনারা খুব ভালোভাবে এই সমস্যাগুলো কেন হয় বুঝতে পেরেছেন এবং কিভাবে এটা সমাধান করবেন সেটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এবং সেইভাবে আপনারা কাজ করবেন এই উইভিলটা প্রতিরোধ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।